বালু তোলা একটা কানেকশন বা যেটাই হোক, তো ওটা আমি শুনেছি। কিন্তু কয়েকটা প্রস্তাব আমার খুব ভালো লেগেছে। আম, এর মধ্যে একটা প্রবলেম একজন বলেছেন যে আমরা আপনারা আসলে ভিজুয়াল যে বক্তব্য চান তখন একটু এটা আসলে ডিপেন্ড করে ওই অফিসার উনি কতটুকু ওই বিষয়টা জানেন। তাৎক্ষণিক অনেক সময় বলাও যায় না, কারণ হলো ওনার কাছে ইনফরমেশন থাকতে হবে, তারপর হয়তো কথা বলবে। It depends, it depends. তো ভালো লেগেছে যে আপনারা যেটা কৃষি জমি নষ্ট হওয়া নিয়ে অনেক উদ্বেগ প্রকাশ করেছেন, যে মাছের চাষ করছে, আপনি ভাবছেন যে আসলে আপনার কৃষি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমিও দেখেছি, আমি তো ওই দিন কালকে কোথায় নড়িয়া গেলাম, পাশে দেখি জি পাশে দিকে এরকম বড় বড় পুকুর। আমি বললাম কি ব্যাপার, এই এলাকায় কি পুকুর বেশি নাকি? তখন বললাম না, এখন পুকুর মানুষ কেটে কেটে মাছ চাষ করতেছে। ভালো কথা, মানুষ হলো কি যেখানে অর্থনৈতিকভাবে লাভ দেখবে সে সেখানে যাবে। তো আপনার কনসার্নের জায়গা হলো যে আসলে আমাদের যেটাতে আমরা ধান রোপণ করি, আমরা যদি জলাভূমিগুলোকে যদি উন্নয়ন করে আমরা যে মাছ চাষ করি, আমার মনে হয় এটা একটু বেটার হয়। আর যে ধানি জমি যেগুলো আছে এগুলো যদি আমরা একটু ধানের জন্য রাখি, আপনি এটাই মিন করতে চেয়েছেন। আরও কিছু জিনিস বলেছেন যেটা আসলে আমার মাথায় আছে, শিক্ষা নিয়ে কাজ করা বা রাস্তা সংস্কার বা আরও যে জিনিসগুলো আছে। তবে আমার কাছে ভালো লেগেছে খাল পরিষ্কারের কথাটা। এটা কিন্তু একটু অবশ্য উনি চিন্তা করেছেন, উনি ওনার মাথায় আছে, উনি চিন্তা করেছেন খাল পরিষ্কার আসলেই দরকার। কিন্তু আপনি দেখেন খালগুলো পরিষ্কার হলে কিন্তু রাস্তা মানে অনেক পানিগুলো কিন্তু নেমে যায় এবং খালের মাধ্যমে প্রবাহিত হয়ে যায়। খালগুলো করা হয় কোন সেন্সে, যাতে করে যে পানিগুলো বেশি থাকে এগুলো যেন খালের মাধ্যমে ড্রেন্ড আউট হয়ে যায়। তো এটা আমার মনে হয় এই চিন্তাটা আমরা রাখতে পারি, যারা পৌরসভা বা যারা সংশ্লিষ্ট, যদি সেটা আমাদের নগরের ভিতর হয়, আমার শহরের ভিতর হয়, তাহলে সেইগুলো দেখা, শহরের বাইরে হলে প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে সেগুলোকে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার আছে। একজন কর্মকর্তা নিয়ে বলেছেন, আমরা দেখবো আসলে ওনার কার্যক্রম। আমিও ভেবেছি যে আমিও তো আসলে সেরকম কোনো নিউজ দেখি না, আমি দেখেছি আপনারা বলেছেন। তবে আমার ভালো লেগেছে শরীয়তপুরের প্রবেশ পথে আপনারা বলেছেন সুন্দর একটা গেট দেওয়া, এটা দেওয়া যেতেই পারে, অনেক জেলাতে আছে সুন্দর স্বাগতম অমুক জেলা, তাই না? এটা কিন্তু উনি চিন্তা করেছেন, যারা যারা চিন্তাটি করেছেন আমি আপনাদের ধন্যবাদ দিচ্ছি। এইটাই দরকার। হলো কি, এক মাথা থেকে অনেক কিছু আসে না, আপনারা যখন অনেক মাথা থেকে ইনপুটগুলো দিবেন তখন দেখা যায় আসলে এই কাজটা তো করা যায়, সুন্দর একটা আইডিয়া, আইডিয়াটা কিন্তু বড় জিনিস। আর একটা জিনিস হলো, যিনি আমাদের কি বলবো, উনি যেটা বলেছেন এবং উনি চেয়েছেন যে আপনারা বলেন এই কথাটা, উনি দুইবার ক্লু দিয়েছেন আপনাদেরকে, সেটা হলো যে আপনাদের প্রেস ক্লাব একটা দরকার। উনি আপনাদের মুখ দিয়ে বল চেয়েছেন যে আপনারা বলেন। তো আসলে কি আপনাদের মানে বসার মতো কোনো জায়গা নেই? আসলে এটা আমি, তবে আমার সর্ব আপনাদের জন্য সর্বপ্রধান দৃষ্টি এবং সর্বপ্রথম যদি কোনো এফোর্ট থাকে আমি এটাই করব যে আপনাদের এটা কোথায় আপনাদের প্রেস ক্লাব করা যায়, এটাকে কিভাবে করা যায়, এটা দরকার একটা জেলার। আমি তো প্রথমে এসে সত্য কথা, প্রেস ক্লাব তো থাকবে, এটা তো একটা ইম্পর্টেন্ট ইস্যু, প্রেস ক্লাব থাকবে।
জায়গা আছে।
তো আমার সত্য কথা, আমি এটা দেখবো, আপনারা যে জায়গাটা বলেছেন আমি সরেজমিন দেখে খুব শীঘ্রই আমি দেখে কি করা যায় আপনাদের নিয়ে কথা বলে আমরা চেষ্টা করব যেন একটা কিছু আপনাদের দিয়ে যেতে পারি। এটা কিন্তু ভালো একটা প্রস্তাব, ভালো প্রস্তাব মানে আপনাদের স্বার্থ রিলেটেড, তাই না? এটা দরকার
এটা সহজে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। না, এটা চেষ্টা করলে কি না হয়, আমরা চেষ্টা করব, না হওয়ার তো কিছু নাই, তাই না?
আমাদের না, রাষ্ট্রের।
এটা আমরা করব। আর ভালো কয়েকটা প্রস্তাব তাৎক্ষণিক টাইম আসলে দেখি নাই, দেখে চিন্তা করতে হবে যে আসলে এটার মধ্যে বর্তমানে গভর্নমেন্টের চিন্তা কি বা এটা নিয়ে আসলে কি করে, এটা চিন্তা ভাবনা করে বলা যাবে আর কি যে জিনিসটা। আর মিডিয়া সেল এটা আমরা আমরা কয়েকদিনের মধ্যে গঠন করে ফেলবো। এডিসি জেনারেল তুমি দেখো, এটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে, আজকাল তো হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে সব কিছু, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে ওনাদেরকে অ্যাড করে দিলে ওইটার মাধ্যমে সম্ভব। এটা
এটা খুব ভালো হয় স্যার। মানিক মানিক স্যার আপনার।
না, যদি এটা হয় ওইটা আমরা করি। আমরা এটা তুমি আজকে পারলে আজকেই করতে পারবা, এটা এমন কঠিন কিছু না। তুমি এনডিসিকে দায়িত্ব দাও, আমি শেষ করে নেই, তুমি যেখানে কিভাবে করছো সেটা করে নাও, বাট আমি চাই মিডিয়া সেলটা আজকে কালকের মধ্যে হয়ে যাবে, এটা ওনারা বলতেছে এবং এটা খুবই জরুরি। কিছু জিনিস তো চেঞ্জগুলো আমরা ইজিলি করতে পারি, তাই না? হ্যাঁ, ওই চেঞ্জের জন্য আমরা চাই আগে পরে না থাকবে, মানে জিনিসটা হবে থাকবে, এটা তো একটা পার্সনের সঙ্গে কানেক্টেড না, তাই না? এটা জেলার একটা জিনিস, মিডিয়া সেল থাকবে, আমি আমি করে দিয়ে যাই যদি এটা থাকবে, এটা আপনারা এটার মধ্যে থাকবেন। আর আজকে যেহেতু প্রথম দিন, তাও ওই যে সুন্দর সুন্দর আইডিয়াগুলো অনেকেই বলেছেন, আমি এটা লিখেছি, কারণ এই নোটবুকটা তো আমি করে দেখি কার কার সঙ্গে কী হয়েছে দেখি এটা। তো আমরা করব, কাজ করব, কাজ তো সবাই মিলে আসলে। আপনারা অনেক কিছু না, অনেকে এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দেখি আপনারা জানান, বলেন পজিটিভ জিনিসগুলো। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা পছন্দ করি। সাংবাদিক বৃন্দরা কিন্তু ওনারা কিন্তু, আমি নিজেরও যে সমস্ত উপজেলায় আমি অ্যাসিডেন্ট ইউনো হিসেবে কাজ করেছি, যখন আমরা চেয়েছি এবং ওনারা খুব পজিটিভলি নিউজ করতো। মানে একটা জিনিস কি, একই জিনিস আপনি হাফ গ্লাস পানি আপনি বলতে পারেন যে অর্ধেক নাই, আবার বলতে পারেন যে অর্ধেক আছে। তো আমরা কোনভাবে দেখবো এটা আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমরা হ্যাঁ পজিটিভ নিউজগুলো হয় কি তখন ভালোভাবে আগানো যায়, আর আপনি যখন বাধা দিতে থাকবেন বারবার বারবার বারবার, তখন সে আগানো যায় না। বা একজন আগাতে গিয়ে তখন তিনবার ভাবে যে আমি আসলে যাবো কে, থাক যাবো না। আমি কি বুঝাতে পেরেছি? তখন হয় কি ডিমোরালাইজ হয়েছে, দরকার নেই আমার এদিকে যাওয়ার, আমি যখন এত বাধা পাই আমার কি দরকার। আর যখন দেখবে যে না আমি যাচ্ছি একটু উৎসাহ পাচ্ছি, তখন সে মুভ করবে। তো জিনিসগুলো আসলে এরকমই, আমরা কাজ করতে এসেছি, আমরা কাজ করব। আপনাদের যে সুন্দর সুন্দর সুচিন্তাগুলো এগুলো আরও ভবিষ্যতে দিবেন। কাজ যখন আমরা করবো বলবেন যে এটা এভাবে না ওইভাবে করলে আসলে ভালো হয়, তখন আমরা এটাকে মাথায় রাখবো। তো এইভাবে আমরা ইনশাল্লাহ শরীয়তপুরের জন্য যে কদিনে আছে আছা থাকাটা বড় কথা না, আমি না থেকে আরেকজন আসবে, চেয়ারটা তো থাকবে, it will be continued. আরেকজনের সেটা এইটা ধারাবাহিকতা রক্ষা করবে। আমরা যেটা করে যাব শেষ করতে পারবো না, আরেকজন এসে শেষ করবে, বাট আমরা শুরু করি কিছু জিনিস। তো সবাই মিলে আমরা ভালো থাকি।
আর জুলাই মাস আমরা আমি শেষ করতে চাই। আমাদের যেহেতু প্রথমে বলা দরকার ছিল আসলে আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন এবং যাদের জন্য বাংলাদেশ, তাদেরকে তো আমরা অবশ্যই সবসময় শ্রদ্ধা করে স্মরণ করি। সেই সাথে জুলাই মাস, জুলাই মাসে আমরা যাদেরকে হারিয়েছি, যাদের জন্য আমরা একটি পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি, তাদেরকেও স্মরণ করছি। আর সামনে আসছে অগাস্ট, তো আপনারা ভালো থাকবেন এবং সবাই সব কিছু সরকারি যে প্রোগ্রামগুলো আছে অংশগ্রহণ করবেন, সে দাওয়াত দিচ্ছি সবাইকে। আজকের প্রোগ্রামে কষ্ট করে এসে সময় দিয়েছেন, মানুষের জীবনের সবচেয়ে বড় জিনিস তার মূল্যবান সময়, সেই সময়টুকু দিয়েছেন, সেজন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই মতবিনিময় সভা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।